চলে আসলাম kolkata Victoria মহল। এই তো অনেক ঘোরাঘুরির পরে আমরা ভিক্টোরিয়া মহলে আসলাম। দেখেন কত সুন্দর, এখানে রানী ভিক্টোরিয়া থাকতো এবং এখানে প্রত্যেক দিন অনেক জায়গা থেকে অনেক ধরনের লোক এখানে আসে। এই সুযোগ বুঝে আমার মেয়েটা কাকদেরকে কিছু চিপস খাওয়াচ্ছে। সে অনেক পাখিদেরকে অনেক ভালোবাসে, কবুতর, কাক। তো অনেক সে মজা করলো, আমরাও তার সাথে অনেক এনজয় করলাম। ঘুরতে ঘুরতে তারপরে মেয়ে মা একসাথে একটু দৌড়াদৌড়ি করলো, আনন্দ করলো। এই তো একটা আনন্দ ঘন মুহূর্ত। সুযোগ বুঝে তারা একটু সেলফি তুলে নিয়ে এলো। এই তো একটা আপুর সঙ্গেও দেখা হলো। আপুটার বাড়ি আছে ঢাকা, বাংলাদেশ। তো দেখেন কত লোক ঘোরাঘুরি। সব থেকে বড় বিষয়, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে বোঝাই যায় যে তারা কত সুন্দরভাবে, তারা আভিজাত্যভাবে এখানে বাস করত এবং তাদের নিদর্শনগুলো বাঙালির জন্য রেখে গেছে, তথাপি সবার জন্য। তো চেষ্টা করবেন এখানে কলকাতায় আসলে একটু ভিক্টোরিয়া মহলটা ঘুরে যাওয়ার জন্য।